সালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি ডাক্তার আরিফ হিপ নি সেন্টারের পক্ষ থেকে। আজকে সম্মানিত পেশেন্ট মহসিন উপস্থিত আছেন। তিন মাস আগে আর্থ্রোস্কোপিক্যালি হাঁটুর লিগামেন্ট রিকনস্ট্রাকশন করে দিয়েছি বোথ সাইড বাটন দিয়ে আর্থ্রোস্কোপিক্যালি। মহসিন তিন মাস আগে কেমন ছিলেন এবং তিন মাস পরে এখন কেমন আছেন আমরা শুনব। মহসিন পেশায় একজন টেক্সটাইল ইঞ্জিনিয়ার, ওর বাড়ি হচ্ছে সাভার। তো আমরা যাচ্ছি মহসিনের কাছে। তার আগে আমার পরিচয় দিচ্ছি, আমি doctor M Ariful Islam, assistant professor, জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান। নিয়মিতভাবে চেম্বার করে যাচ্ছি আলোক হসপিটালে, রুম নাম্বার দুশো পাঁচ। আমরা যাচ্ছি মহসিনের কাছে। আচ্ছা মহসিন, আপনার কীভাবে সমস্যা হয়েছিল এবং কেমন সমস্যা ছিল আপনার বলেন।
হ্যাঁ, আস- আস- আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মহসিন হোসেন। আহ, সমস্যা হয়েছিল আজ থেকে আহ, চার মাস আগে। আমি খেলতে গিয়ে হচ্ছে যে আমার হাঁটুটা মচকে গিয়েছিল আর কি। এখন এবং ওই সময় ওখানে পড়ে গিয়েছিলাম। পড়ে যাওয়ার পরে আমি আর দাঁড়াতে পারতে পারতেছিলাম না এবং কষ্ট করে আমি দুইজনের কাঁধে ভর দিয়ে দাঁড়াইছি আর কি।
এই যে মহসিন কথাটা বললো যে খেলতে গিয়ে পড়ে গেল এবং একা উঠতে পারতেছিল না, আরেকজনের হেল্প নিয়ে উঠলো, এটাই ইন্ডিকেট করে, এটাই hallmark sign of A C L injury. A C L injury বইয়ে স্পষ্ট করে লেখা আছে যে patient can't stand without support of others, মানে আরেকজনের সাপোর্ট নিয়েই সে উঠতে পারবে, এমনি নিজে নিজে সে উঠতে পারে না। হ্যাঁ, তারপরে কি হলো?
আহ, তারপরে স্যার আহ, ওই দিন হচ্ছে যে আমার পাটা ফুলে ফুলে গেল আর কি। রাতে আমার খুব অসহ্য পেইন হচ্ছিল আর কি। তারপরের দিন আমার আহ, ঠিক স্বাভাবিক হাঁটাচলা করতে পারতেছিলাম না এবং আমি আমাদের পাশে একটা ডাক্তারের পরামর্শ নিলাম এবং উনি আমার কিছু প্রাথমিক চিকিৎসা দিল আর কি। তো কিছুদিন পর হচ্ছে আমার পায়ের ফুলাটা চলে গেল আর কি এবং ব্যথাও সা- আহ, খানিক প্রশমিত হলো। কিন্তু হচ্ছে যে তারপর থেকে শু- শুরু হলো যে আমি আমার পায়ে ভরসা পাচ্ছিলাম না এবং হচ্ছে যে আমার পায়ে যেই আহ, বি- আগে ইয়েটা ছিল আর কি, আমি কনফিডেন্স পাচ্ছিলাম না আর কি মূলত। এবং খানিক কিঞ্চিত ব্যথা তো ছিল এবং নামাজের সময় প্রচণ্ড ব্যথা হতো আর কি। তো এইসব বিষয়গুলো এক সময় অবজারভেশনের পরে আমি স্যারের স্যারের কাছে আসলাম। তারপর স্যার পরীক্ষা নিরীক্ষা করে আমাকে বললো আর কি যে আমার <clears throat> ACL লিগামেন্টটা ছেঁড়া ছেঁড়া।
এই যে তিন মাস যাবৎ তোমার অপারেশন হয়েছে, তো অপারেশনের পরে এখন তোমার কি অবস্থা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি আহ, বলবো না পুরোপুরি সুস্থ আছি আর কি। আমি আলহামদুলিল্লাহ সিক্সটি সেভেন্টি পার্সেন্ট সুস্থ আছি আ- আগের থেকে। এবং আহ, জি না, আমার ওই প্রবলেমগুলো হচ্ছে না।
এখন তো হাঁটু ঘুরে না, সরে যায় না।
এবং হচ্ছে যে আমার আগে যে প্রবলেমগুলো ছিল যে নামাজ পড়তে অসুবিধা হওয়া, ওয়াশরুমে বসা, এই সমস্যাগুলো আমার এখন আর হচ্ছে না আলহামদুলিল্লাহ। আগের থেকে আমি অনেকটাই সুস্থ এবং ভালো ভালো আছি আর কি। এবং তার সাথে কথা আমি এই পায়ে কনফিডেন্সটা আমি আস্তে আস্তে পাচ্ছি আর কি, যেটা আমি বুঝতে বুঝতে পারতেছি আর কি।
এটা তিন দিন বাড়বে, কারণ মাত্র তিন মাস হয়েছে। এই তিন মাসের পরে এখন আসলে মেইন মাসেল বিল্ডিং এক্সারসাইজগুলো শুরু হবে। মাসেল বিল্ড যত হবে এই কনফিডেন্স তত ফিরে আসবে এবং খেলাধুলা, হাঁটা চলা, দৌড়াদৌড়ি কোনো কিছুতে কোনো সমস্যা থাকবে না। কিন্তু সেটা একটু টাইম লাগবে, যেমন আরও তিন মাস টাইম লাগবে, কারণ ছয় মাস হলে লিগামেন্ট একবারে টোটালি তৈরি হয়ে যায় এবং তখন দৌড়াদৌড়ি, খেলাধুলা সবই করা যায়। তারপর এখন তোমার কি অভিব্যক্তি যে এখানে অপারেশন করে তোমার কি অভিব্যক্তি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এখানে অপারেশন করে আমার এক্সপিরিয়েন্স খুবই ভালো এবং আসলে বাকি সবার মতো আমারও আমারও একটু ভয় ছিল আর কি যে আসলে দেশে এটার সুচিকিৎসা আছে কি না বা কি বিষয় আমি জানতাম না আর কি। তো পরে ইন্টারনেটের কল্যাণের মাধ্যমে স্যারের পরিচয় পাওয়া এবং স্যারের যোগাযোগ করার সৌভাগ্য হওয়া আর কি। তারপর স্যারের কাছে আসলাম এবং এখানে অপারেশন করলাম, আলহামদুলিল্লাহ সব বিষয়ে এতটুকু বলবো।
আমাদের দেশের তো রোগীরা বিদেশ যেতে চায়, আমাদের দেশের প্রতি তাদের কনফিডেন্স কম, এই বিষয়ে তোমার কিছু বক্তব্য আছে?
হ্যাঁ জি, আমাদের দেশের এই acl লিগামেন্ট ছিঁড়া অথবা হচ্ছে যে এইরকম লিগামেন্ট পেশেন্টের জন্য আমার দুই তিনটা কথা আছে আর কি। প্রথম কথা হচ্ছে যে আমাদের দেশে আগের থেকে আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো উন্নত চিকিৎসা হয় এবং এটা হচ্ছে আপনারা এখানে না আসলে কখনো বুঝবেন না, বা অথবা হচ্ছে যে আপনি যারা এখানে অলরেডি আসছে, যেমন আমরা, আমাদের সাথে কথা না বললে আপনারা বুঝবেন না আর কি। আমি আমার নিজেরও ইচ্ছা ছিল আর কি বিদেশ যাওয়ার, বা আমি পাসপোর্টও করে ফেলছিলাম তার সত্যি কথা বলতে, কিন্তু তারপরে আমার ওই ভরসাটা আসতেছিল না আর কি, আমি বিদেশ যাব, ওখানে আমি চিকিৎসা করে আবার দেশে আসবো, সো এটা পাচ্ছিলাম না আর কি। তারপর আমার আসার কথা
বিদেশ আসলে চিকিৎসা করা যায়, অপারেশন করা যায়, কিন্তু শুধু একটা ভালো অপারেশন করলেই হবে না, অপারেশন পরবর্তী কিন্তু একটা চমৎকার ফলো আপের দরকার আছে। এই ফলো আপ কিন্তু বারবার বিদেশ গিয়ে যাওয়া আসা ভেরি ডিফিকাল্ট। আর যে অপারেশনটা টোটালি বিদেশের মতোই আমাদের দেশে হচ্ছে, সেটার জন্য আমার মনে হয় না আসলে বিদেশে যাওয়ার কোনো প্রয়োজন আছে।
না, প্রয়োজন আছে।
তাই আমি রোগীদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা নিশ্চিন্তে চলে আসতে পারেন আমার এই সেন্টারে। আশা করি আপনারা বিশ্বমানের সর্বোচ্চ চিকিৎসা সেবা পাবেন। আশা করি আপনারা বিশ্বমানের সর্বোচ্চ চিকিৎসা সেবাটাই পাবেন। সাথে থাকবেন, ভালো থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।